হ্যাঁ পটুয়া খালি ভুল গেছে বিপদে পড়লে প্রথমে কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপিয়ে দিতে হয় হাসবুন আল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহ ইল্লা আং সুবাহানা কাইনিকুতুমিনা দা আলেমিন এরপরে লা ইলাহ ইল্লাহ হলো আদিম উল হালিম এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না বোঝ সেটার জন্য

বি হালালিকা আন হারামিকা ওয়া আغنিনি বিফাদলিকা আম্মা আর সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা জন্য বেশি বেশি পড়ি আস্তা আস্তাগফিরুল্লাহ আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তাগফিরুল্লাহ আবার পড়ুন আস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যে আল আল্লাহ কুল্লি দি কিন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবে ওয়ে আউট ইউ উইল গেট এ ওয়ে আউট ইন সলিউশন অমিন কুল্লি হাম্মিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার সুখমিন হাইসুলাইসিফ এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবাহান তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিষ্ণুই বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে আল্লাহ দুর্ঘটনায় মানুষের দিকে একদিকে দেহওয়ার একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো

তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোন দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিফ হুজা লিকালওয়ালা ওই বিপদ আর ধরবে না ও ফিয়া মিন হু মিনজা লিকালওয়ালা খ্যা ইনাম্মা খান সে যতদিন হায়াত পাবে কোনদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দুয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইয়েরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মমিন হতাশ হয় না নিরাশ হয় না আল ছেড়ে দেয় না মমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নেয় আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে ক্যাডেট ভর্তি কোচিং ফিউচার ক্যাডেট একাডেমি খালি শাখায় পঞ্চাশ পার্সেন্ট কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে